ছোট্ট সোনামণিরা, তোমরাও যদি ফাতেমা ওমরের সাথে ইসলাম শিখতে চাও তাহলে এক্ষুনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও।
গ্রীষ্মের এক দুপুরবেলা জান্নাতুল তার বন্ধুদের সাথে মাঠে খেলা করছে।
মেঘমালা আকাশে উড়ে উড়ে যায়, পর্বত চূড়া হয়ে আড়ালে হারায়।
সায়েম, তুমি আমাকে দৌড়ে ধরতে পারলে তোমাকে একটা চকলেট আমি ফ্রি দেব। দেখি তুমি আমাকে ধরতে পারো কিনা।
তাই নাকি? দাঁড়াও, এখনই ধরছি তোমাকে।
আরশে নাম লেখা মধুমাখা, তিনি মোর কামলিওয়ালা।
এই এই, তোমরা একটু থামো থামো, আমার স্যান্ডেল যে খুলে গেল। <laughs> তুমি না একেবারে পিচ্ছি, ঠিক মতো নিজের জুতাটাও পরতে পারো না মিলি।
এভাবেই তারা তিনজন খেলতে থাকে। পেছনে একজন লোক গেটের বাইরে দাঁড়িয়ে তাদের খেলা দেখছে। বিষয়টি বাচ্চারা খেয়াল করলো, কিন্তু কেউই এ নিয়ে কোনো কথা বলল না। দেখতে দেখতে স্কুল ছুটি হয়ে গেল।
আজ একটা লোক স্কুল গেটের বাইরে অনেকক্ষণ দাঁড়িয়েছিল, দেখেছিলে কি তোমরা ওকে? হ্যাঁ, কালও দেখেছিলাম ওনাকে, চুপচাপ তাকিয়েছিল আমাদের দিকে। লোকটি বোধহয় আমাদেরকে বেশ কয়েকদিন ধরে ফলো করছে। ওনার ভাবসাব কিন্তু আমার একদম ভালো ঠেকছে না।
তুমি একদম ঠিক কথা বলেছো জান্নাতুল, আমারও ব্যাপারটা কেমন যেন লাগছে। আমিও গতকাল খেয়াল করেছিলাম উনি অনেকক্ষণ ধরে আমাদের দিকে তাকিয়েছিল। এভাবে তো স্কুলের আশেপাশে কাউকে কখনো দাঁড়িয়ে থাকতে দেখিনি। যেহেতু ওই লোকটিকে সন্দেহ হচ্ছে, তাই আমি মনে করি ব্যাপারটা আমাদের টিচারকে বলতে হবে। এখন চারদিকে যেভাবে অপরাধ হচ্ছে, কাউকে সন্দেহ হলে কখনোই চুপ করে থাকা উচিত নয়।
কথাটা তুমি একদম ঠিক বলেছ সায়েম। আমরা কালকে স্কুলে এসে ম্যাডামকে সব কথা বলে দেব।
হয় যদি রাসূল আমার, আমি গাইছি তোমার গান ওই মদিনায়।
ম্যাডাম জানেন, আমরা একটা লোককে না কদিন থেকে গেটের বাইরে দাঁড়িয়ে থাকতে দেখছি, আর উনি সবসময়ই আমাদের দিকে ফ্যাল ফ্যাল করে তাকিয়ে থাকেন।
কি বলছো এসব? তোমরা আমাকে এসব কথা আগে কেন জানাওনি? লোকটি কি তোমাদের সাথে কথা বলার চেষ্টা করেছে?
না ম্যাডাম, কথা বলার চেষ্টা করেনি, শুধু ফ্যালফ্যাল করে তাকিয়েছিল।
বেশ, আমি হেড স্যারকে এই বিষয়টি এক্ষুনি জানাচ্ছি। তোমরা সবাই সাবধানে থাকবে বাচ্চারা। আর হ্যাঁ, একা একা কেউ কোথাও যেও না, এমনিতেই এখন দিনকাল একদম ভালো না। এই বলে ম্যাডাম সেখান থেকে চলে যায় স্যারের সাথে কথা বলতে। এভাবেই দেখতে দেখতে স্কুল ছুটি হয়ে যায়। মিলি স্কুল থেকে বেরিয়ে একা একা গেটের বাইরের দিকে আসছে। হঠাৎ লোকটি মিলির সামনে এসে বলল,
তুমি মিলি, তাই না? তোমার মা হঠাৎ অসুস্থ হয়ে পড়েছেন, আমাকে পাঠিয়েছেন তোমাকে তাড়াতাড়ি নিয়ে যেতে।
কে আপনি? আমি আপনাকে তো চিনি না, জানিও না। তাহলে আপনি আমার সাথে কেন কথা বলছেন আর এখানেই বা কেন এসেছেন?
আমি তোমার খালু, তুমি আমাকে চিনবে না মা, তোমার মা আমাকে চেনে। আমি তোমাকে নিতে এসেছি। তোমার মা রোড অ্যাক্সিডেন্ট করে হাসপাতালে আছে, তোমাকে এক্ষুনি আমার সাথে যেতে হবে। তাড়াতাড়ি চলো মা, নইলে যে দেরি হয়ে যাবে আর তোমার মা মারা যাবে। পরে দেখবে তুমি শেষবারের মতো তোমার মাকে আর দেখতে পারবে না।
লোকটি যখন মিলির সাথে এইভাবে কথা বলছিল তখন
সায়েম, দেখো দেখো, মিলির সাথে ওই বদমাশ লোকটা কথা বলছে। লোকটিকে দেখে তো খুবই দুষ্ট লোক মনে হচ্ছে। তাহলে ওই লোকটা মিলির সাথে এতক্ষণ থেকে কি এমন কথা বলছে?
চলো তো গিয়ে ব্যাপারটা দেখে আসি।
ঠিক তখনই সাইম ও জান্নাতুল দৌড়ে সেখানে আসে।
কি ব্যাপার মিলি, তুমি তখন থেকে ওই লোকটার সাথে কি বিষয় নিয়ে কথা বলছো? তুমি কি তাকে চেনো?
না, আমি ওনাকে চিনি না। আমি তো বাড়িতে যাচ্ছিলাম, উনি হুট করে আমার সামনে এসে বলল উনি নাকি আমার খালু হন, আর আমার মা নাকি রোড অ্যাক্সিডেন্ট করে হাসপাতালে ভর্তি আছে, উনি নাকি আমাকে নিতে এসেছেন। কিন্তু ওনার কথা আমার একদমই বিশ্বাস হচ্ছে না, কারণ এর আগে আমি কখনোই ওনাকে আমাদের বাড়িতে দেখিনি।
তুমি আমাকে কখনো দেখোনি, কারণ আমি কখনো তোমাদের বাড়িতে আসিনি। আজকে তোমার খালাসহ বেড়াতে আসলাম, আর এসে দেখি তোমার মা হাসপাতালে। এই খবর শুনে তোমার খালা হাসপাতালে চলে গেছে, আর সে আমাকে ফোন দিয়ে বলল তোমাকে নিয়ে যেতে।
তাই বুঝি? আচ্ছা, তুমি আমার খালু হলে বলো তো আমার বাবার নাম কি আর আমার মায়ের নামই বা কি?
মিলির এমন প্রশ্ন শুনে লোকটি বিভ্রান্ত হয় আর ভীষণ ভয় পেয়ে যায়। লোকটি বুঝতে পারে সে এবার মিলির কাছে ধরা পড়ে যাচ্ছে, তাই সে দৌড়ে পালাতে চেষ্টা করে।
চোর চোর চোর, ও বাচ্চা চুরি করতে এসেছে, ধরো ধরো ধরো, কে কোথায় আছো, তাড়াতাড়ি এই বাজে লোকটাকে ধরো।
জান্নাতুলের এমন চিৎকার চেঁচামেচি শুনে স্কুলের দারোয়ান ও অন্য অভিভাবকও ছুটে আসে। তারা সবাই মিলে লোকটিকে ধরে ফেলে আর পুলিশে খবর দেয়। পুলিশ এসে লোকটিকে নিয়ে যায় আর তদন্ত করে জানতে পারে লোকটি শিশু পাচারকারী। সহজ সরল বাচ্চাদের বোকা বানিয়ে ধরে নিয়ে যায়। এরপর পুলিশ বাচ্চাদের ধন্যবাদ দেয়।
বাচ্চারা, তোমরা অনেক সাহসিকতার পরিচয় দিয়েছো। তোমাদের কারণেই আমরা এত বড় একজন অপরাধীকে ধরতে পেরেছি। ধন্যবাদ তোমাদের।
সত্যি বাচ্চারা, তোমরা অনেক বুদ্ধিমান। এভাবেই তোমরা সমস্ত অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াবে ইনশাআল্লাহ। আর আমরা স্কুলে নিরাপত্তা আরও বাড়িয়ে দেব। আর বাচ্চারা শোনো, তোমরা কখনো অপরিচিত কারো কথা বিশ্বাস করবে না, ঠিক মিলির মতো, ঠিক আছে?
আমার মনের ঘরেতে রেখেছি যারে, দু জাহানের বাদশা নবী।
পরের দিন মিলির মা আসে জান্নাতুলদের বাসায়।
আল্লাহ তোমাদের এক বাজে লোকের হাত থেকে হেফাজত করেছেন জান্নাতুল মা। তোমরা না থাকলে কি কি অবস্থা হতো আমার মেয়ের। আল্লাহ দরবারে লাখ লাখ শুক্রিয়া।
বন্ধু হিসেবে এটা আমাদের দায়িত্ব। তাছাড়া আল্লাহ তাআলা সবকিছু দেখেন, আর কোরআনে আছে যে একজন মানুষের প্রাণ বাঁচালো সে যেন সমস্ত মানবজাতির প্রাণ বাঁচালো। তাই আমাদের সবসময় অন্যের প্রাণ বাঁচানো উচিত, যদি সে কোনো অপরাধী না হয়। আর তাছাড়া মিলি নিজেই অনেক সাহসিকতার প্রমাণ দিয়েছে, ওর তো অনেক বুদ্ধি।
এইভাবেই সেই দিনটি কেটে যায়। পরের দিন সবাই স্কুলে আসে। হেড স্যার ও আসমা ম্যাডাম সকল ছাত্রছাত্রীকে নিয়ে সচেতনতামূলক আলোচনা করেন।
এই তো তোমাদের সামনে সেদিন একটা বড় দুর্ঘটনা ঘটে গেল। ওই ঘটনার মাধ্যমে আমরা বুঝেছি সচেতনতা ও সাহসিকতা কতটা গুরুত্বপূর্ণ। কখনো অপরিচিত কারো উপর ভরসা করো না। সন্দেহজনক কিছু দেখলে শিক্ষক বা বড়দের বলবে। আশা করছি সবাই বিষয়টি বুঝতে পেরেছ।
আর আল্লাহর ওপর ভরসা রাখো, তিনি সবকিছুর চেয়ে বড়, নিশ্চয়ই তিনি সবাইকে সাহায্য করবেন। আজ তাহলে এই পর্যন্তই, সবাই নিজেদের ক্লাসে চলে যাও। তো বন্ধুরা, দেখছো তো অপরিচিত মানুষের সাথে কথা বললে কি হয়? তোমরা অবশ্যই অপরিচিত মানুষদের কাছ থেকে দূরে থাকবে। কেউ রাস্তাঘাটে কিছু খেতে দিলে কখনোই তা খাবে না এবং সবসময় আল্লাহ তাআলাকে স্মরণ করবে। তিনি তোমাদের সবাইকে বিপদ থেকে রক্ষা করবেন ইনশাআল্লাহ। আমাদের আজকের গল্পটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করে দেবে আর আমাদের ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে।
নতুন করে মাথাচাড়া দিয়ে উঠছে করোনা, ক্রমেই বাড়ছে সংক্রমণ। হাসপাতাল ও ডায়াগনস্টিক সেন্টারগুলোতে বাড়ছে করোনা পরীক্ষার জন্য আসা রোগীর ভিড়।
টিভিতে নিউজ দেখছে, দেশে করোনার সংখ্যা দিন দিন বাড়ছে।
আব্বু, এটা কি নিউজ দেখলাম? টিভিতে বলছে দেশে নাকি করোনা ভাইরাসের প্রকোপ বেড়ে গেছে। আবার কি লকডাউন শুরু হবে নাকি আব্বু?
জানি না মা ফাতেমা, তবে বেশ কিছুদিন থেকে দেশে করোনা ভাইরাসের প্রভাব অনেক বেড়ে গেছে। প্রতিদিনই নতুন নতুন রোগী শনাক্ত হচ্ছে। শুধু আমাদের দেশে না, সারা বিশ্বেই এই ভাইরাসের প্রভাব ব্যাপক হারে বেড়ে গেছে।
কি বলছেন আব্বু? তাহলে কি আমরা সবাই মারা যাব?
না ফাতেমা, এখনও তেমন সিরিয়াস কিছু হয়নি। সিরিয়াস কিছু হলে অবশ্যই আমরা জানতে পারবো। তবে শুনলাম করোনা ভাইরাসের এই ভেরিয়েন্ট নাকি আগের থেকে কিছুটা শক্তিশালী। তবে এখন যেহেতু ভ্যাকসিন বের হয়ে গেছে, চিন্তা নেই মা, নিশ্চয়ই আল্লাহ আমাদের হেফাজত করবেন।
আব্বু, আমাদের কি এখনো মাস্ক পরে থাকতে হবে?
হ্যাঁ, মাস্ক পরা তো ভালো কাজ, মাস্ক পরাই যায়। মাস্ক পরলে অনেক সুবিধা আছে। শুধুমাত্র করোনার হাত থেকে নয়, আমরা ধুলোবালির হাত থেকেও রক্ষা পাই। এতে করে সর্দি, কাশি এবং নানান ধরনের রোগ কম হয়। আর তাছাড়াও বাতাসের সাথে অনেক ধরনের জীবাণু মিশে থাকে, তার থেকেও আমরা রক্ষা পাই।
ফাতেমা যখন তার বাবার সাথে এসব বিষয় নিয়ে আলোচনা করছিল, তখনই তাদের কলিং বেল বেজে উঠল।
এই সময়ে আবার কে এলো? ওমর তো খেলতে চলে গেছে, ওর তো এত তাড়াতাড়ি বাসায় আসার কথা না। আয়শা, যাও তো, গিয়ে দরজাটা খুলে দাও তো।
এরপর আয়েশা চলে গেল দরজা খুলতে, আর দরজা খুলে দেখল ওমর হাঁপাতে হাঁপাতে চলে এসেছে।
আসসালামু আলাইকুম আম্মু।
ওয়ালাইকুম আসসালাম বাবা ওমর, কি ব্যাপার, তুমি এভাবে হাঁপাচ্ছ কেন বাবা? কি হয়েছে? তোমাকে কি কেউ তাড়া করেছে বাবা?
না আম্মু, আমাকে কেউ তাড়া করেনি, কিন্তু একটা খবর শুনেছ?
কি খবর? ভেতরে এসো আর এসে বলো।
আসসালামু আলাইকুম আব্বু।
ওয়ালাইকুম আসসালাম বাবা ওমর, বসো বাবা। বলো কি হয়েছে?
আব্বু, একটা দুঃসংবাদ আছে। এইমাত্র আমি শুনে এলাম আমাদের মহল্লার রহিম চাচার নাকি করোনা ভাইরাস ধরা পড়েছে। তাকে আইসোলেশনে রাখা হয়েছে আর সেজন্য হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। করোনার কথা শুনেই তো আমরা বন্ধুরা সবাই দৌড়ে পালিয়ে এসেছি। আমরা তো এখনও 2019-2020 সালের কথা ভুলিনি, যখন করোনা প্রথম শনাক্ত হয়েছিল। সে কি ভয়ঙ্কর দিন রে বাবা! আবার কি আমাদের সেই ভয়ঙ্কর দিন দেখতে হবে বাবা?
ও, এই ব্যাপার বাবা ওমর, আমরা তো করোনা নিয়েই কথা বলছিলাম। হ্যাঁ বাবা, করোনা দিন দিন বেড়ে যাচ্ছে। করোনার নতুন একটা ভেরিয়েন্ট এসেছে, যেটা আগের তুলনায় অনেকটা শক্তিশালী। তবে এতে ভয় পেলে চলবে না বাবা। কিছু নিয়মকানুন মেনে চললে আমরা অবশ্যই করোনা থেকে মুক্তি লাভ করতে পারবো।
কি নিয়ম আব্বু? আমাদের দেশে কি আবারও লকডাউন শুরু হবে? আমরা কি আর স্কুলে যেতে পারবো না, খেলাধুলা করতে পারবো না? করোনার ওই দিনগুলো কি যে ভয়ঙ্কর ছিল আমার এখনো মনে পড়ে। সব সময় ঘরের মধ্যে বন্দি থাকতে হতো। আমাদের কি এখনো ঘরের ভেতরে বন্দি থাকতে হবে আব্বু?
না বাবা, এখনও লকডাউনের বিষয়ে আমাদের সরকার তেমন কোনো সিদ্ধান্ত নেয়নি। তবে ভবিষ্যতে লকডাউন হলেও হতে পারে। তবে আমার যেটা মনে হচ্ছে, এত সিরিয়াস কিছু হবে না। আগের তুলনায় মানুষ এখন অনেক সচেতন হয়ে গেছে। কিভাবে করোনা মোকাবেলা করতে হয় সেটাও জানা হয়ে গেছে। আর তাছাড়াও তো করোনার ভ্যাকসিন তৈরি হয়েই আছে।
হ্যাঁ আব্বু, সেটাই ভালো হবে। আমার লকডাউন একদম ভালো লাগে না। আমি স্কুলে যেতে চাই। আমার স্কুলে সবচেয়ে বেশি ভালো লাগে।
হ্যাঁ বাবা, তুমি অবশ্যই স্কুলে যাবে, তবে তো কিছু নিয়মকানুন মানতে হবে। আমার বিশ্বাস স্কুলে তোমাদের করোনা মোকাবেলার সমস্ত নিয়মকানুন শিখিয়ে দেওয়া হবে। চিন্তা করো না বাবা, ঠিক আছে?
এভাবেই সেই দিনটি কেটে গেল।
পরদিন রসুলপুর মহল্লার সব বাচ্চারা স্কুলে গেলে তখন তাদের শিক্ষকরা করোনার মোকাবেলা কিভাবে করতে হয় সেই বিষয়ে রসুলপুর স্কুলে একটা সেমিনার করালো। বাচ্চারা, আজকে তোমাদের সবাইকে এক জায়গায় করা হয়েছে একটা বিশেষ উদ্দেশ্যে। তোমরা হয়তো অনেকেই জানো, দেশে আবারও করোনার প্রকোপ দিন দিন বেড়েই চলেছে। এটা একটা মারাত্মক ছোঁয়াচে রোগ। এটা একজনের থেকে অন্যজনে ছড়িয়ে পড়ে, এর জন্য এটাকে মারাত্মক রোগ বলা হয়। তবে কিছু নিয়মকানুন মানলে আমাদের করোনা হবে না, আর আমরা করোনা থেকে বাঁচতেও পারবো।
কি নিয়ম ম্যাডাম? আমাদের কি নিয়ম মানতে হবে? আমরা কি তাহলে এখন থেকে স্কুলে আসা বন্ধ করে দিব? এর আগে যখন করোনা বেশি হয়েছিল তখন তো আমাদের স্কুল বন্ধ হয়ে গিয়েছিল। এবারও কি আমাদের স্কুল বন্ধ হবে ম্যাডাম? বন্ধ হলে তো ভালোই মজা হবে। <laughs> কি মজা, কি মজা!
আরে না না মিলি, তুমি কি যে বলো না, তুমি সবসময় স্কুল বন্ধ নিয়ে পড়ে থাকো। তোমার তো স্কুল বন্ধ হলে ভালো, তাই না? তুমি সবসময় শুধু লেখাপড়ায় ফাঁকি দিতে চাও, আর এর জন্যই তোমার স্কুল বন্ধ দরকার, তাই না?
ম্যাডাম, ম্যাডাম, আমি ঠিক সেভাবে বলিনি। তবে করোনায় যদি আমরা স্কুলে এসে মারা যাই তাহলে তো আমাদের মারাত্মক ক্ষতি হয়ে যাবে। এজন্য স্কুলে না আসাটাই ভালো, তাই আর কি বলছিলাম।
তোমরা সবাই যে যার স্কুলে অবশ্যই যাবে। এখানে করোনা কিভাবে মোকাবেলা করা যায় আমি সে বিষয় নিয়ে কথা বলবো। এখন সবাই মন দিয়ে শোনো।
ঠিক আছে ম্যাডাম, বলুন।
তাহলে শোনো সবাই, করোনা একটা মারাত্মক ভাইরাস। এটা একটি ছোঁয়াচে রোগ। এটা এমন একটা রোগ যা এক মানুষের থেকে অন্য মানুষের মধ্যে ছড়িয়ে পড়ে হাঁচি কাশির মাধ্যমে। তাই আমাদের সবসময় এ সম্পর্কে সচেতন হতে হবে। আমরা মাস্ক পরিধান করব, নিয়মিত পরিষ্কার পরিচ্ছন্ন থাকব এবং একজন থেকে আরেকজনের দূরত্ব বজায় রাখব। নিয়মিত হাত পানি দিয়ে পরিষ্কার রাখব।
ঠিক কতটুকু দূরত্ব বজায় রাখতে হবে ম্যাডাম?
3 ফিট দূরত্ব বজায় রাখতে হবে মিলি।
আমার আবার এত ঝামেলা একদম ভালো লাগে না ম্যাডাম। তার চেয়ে একবারে স্কুল বন্ধ দিলেই ভালো হয়। বাসায় বসে বসে মজার মজার cartoon video দেখতে পারবো, তাহলে কত মজা হবে।
তোমার তো ওই পড়া চুরির বুদ্ধি আর গেল না মিলি। সবকিছুতেই তুমি চুরি করতে চাও, পড়াশোনা সবসময় ফাঁকি দিতে চাও। যতদিন সিরিয়াস অবস্থা না হয়েছে ততদিন পর্যন্ত কোনোভাবেই স্কুল বন্ধ হবে না, বুঝেছো?
আরে ম্যাডাম ছাড়ুন তোর কথা, ও তো স্কুল খোলা থাকলেও ঠিকভাবে স্কুলে আসতে চায় না। এখন তো পেয়েছে আবার করোনা ভাইরাসের সূত্র, ও তো স্কুলে আসতে চাইবে না, এটাই স্বাভাবিক।
হ্যাঁ, তুমি একদম ঠিক বলেছ। শোনো, আমি তোমাদের এতক্ষণ ধরে যে নিয়মগুলো বললাম তোমরা কিন্তু এগুলো অবশ্যই মেনে চলবে। তাহলে আল্লাহ তাআলা তোমাদের অবশ্যই করোনা ভাইরাস থেকে রক্ষা করবে। এখন যাও, তোমরা যে যার ক্লাসে চলে যাও। এরপর এদিকে বিকেলবেলা স্কুল থেকে ফেরার পথে মিলি ফাতেমাকে বলল,
ফাতেমা একটু দাঁড়াও, আমি এক ডজন মাস্ক কিনবো। কি বলছো মিলি, তোমাকে মাস্ক এখনই কেন কিনতে হবে? তোমার আব্বুকে বললেই তো কিনে আনবে। আমার আব্বু গতকালকেই মাস্ক কিনে এনেছে।
না, আমাকে মাস্ক কিনে নিয়ে যেতেই হবে, আমার দরকার আছে। কি দরকার এই ভিড়ের মধ্যে গিয়ে ছেলেদের সাথে মাস্ক কেনার? শোনো ফাতিমা, আমি মাস্ক কিনে নিয়ে গেলে আব্বুকে বলতে পারবো যে দেশে করোনা ভাইরাসের প্রাদুর্ভাব বেড়েছে। ওই যে আমি মাঝে মধ্যে স্কুল ফাঁকি দেই না, সেটা আবার আমার জন্য আরো সহজ হয়ে যাবে। আমার চালাকি বুঝলে তো? এই যে শুরু হয়ে গেল তোমার বাহানা। করোনা ভাইরাস এখনো কিন্তু ততটা বৃদ্ধি পায়নি, এত তাড়াতাড়ি তুমি স্কুল যাওয়া বন্ধ করে দেবে কেন? এটা কিন্তু ঠিক নয়। আরে ফাতেমা, তুমি তো জানোই পড়াশোনা করতে আমার একদমই ভালো লাগে না। তার উপর যদি করোনা ভাইরাস চলে আসে আর একবার লকডাউন হয়ে যায়, তাহলে তো আমি পাখির মতো উড়বো, পরীক্ষাতেও অটোপাস দিয়ে দেবে। আমি নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করব আমাদের স্কুল যেন কোনোভাবেই বন্ধ না হয়, করোনা ভাইরাস যেন আল্লাহ তাআলা পৃথিবী থেকে উঠিয়ে নেন। ঘরবন্দি জীবন আমার একদম ভালো লাগে না, খোলামেলা জীবন যাপন করব, নিয়মিত স্কুলে আসব। কতই না সুন্দর, খাঁচার মধ্যে আমি উঠতে পারবো না বাবা। সে তোমার যা ইচ্ছে হয় তুমি তাই করো ফাতেমা, তবে আমার কিন্তু লকডাউন খুবই ভালো লাগে। আমি চাই করোনা আরো বাড়ুক।
এরপর মিলি এক ডজন মাস্ক কিনে নিয়ে ফাতেমার সাথে বাড়িতে রওনা দিল। তো ছোট্ট বন্ধুরা, দেখলে তো সত্যি সত্যি আমাদের দেশে কিন্তু করোনা ভাইরাসের প্রাদুর্ভাব অনেকটাই বেড়ে গেছে। তবে আমাদের সবাইকে এই সময় সচেতন থাকতে হবে, নিয়মিত মাস্ক পরতে হবে, হাত ধুতে হবে এবং যতটা সম্ভব দূরত্ব বজায় রাখতে হবে। তাহলে আমরা করোনা ভাইরাসে আক্রান্ত হব না। তবে কিন্তু তোমরা মিলির মতো স্কুল ফাঁকি দিও না। পড়াশোনার তো এমনিতেই এর আগের বারের করোনায় অনেক ক্ষতি হয়ে গেছে। আমাদের যে কোনো পরিস্থিতিতেই পড়াশোনা চালিয়ে যেতে হবে। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি ছোট্ট বন্ধুরা, ভালো থেকো তোমরা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।